নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল কুক অ্যান্ড ক্রিয়েটে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো নারকেলের নাড়ু। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। নারকেলের নাড়ু বানানোর জন্য এখানে আমি একটি নারকেল নিয়ে নিয়েছি। আমি অল্প পরিমাণে বানাচ্ছি নারকেলের নাড়ু, তাই একটি নারকেল নিয়েছি। নারকেল ভালোভাবে কোড়ানো হয়ে গেলে গুড়কে কেটে নিচ্ছি ছুরির সাহায্যে। কোড়ানো নারকেল হাতের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এরপর নারকেলের সাথে গুড়কে ভালোভাবে মেখে নিচ্ছি। বন্ধুরা, যারা আমার এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছয়। কড়াইতে অল্প ঘি দিয়ে দিলাম। এদিকে ম্যাশ করা নারকেল ও গুড় একসাথে দিয়ে দিলাম। ভালোভাবে এটাকে নেড়ে নিচ্ছি। চুলার আঁচকে কমিয়ে রেখে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখানে জল শুকিয়ে গেলে এলাচ দিয়ে দেব। বন্ধুরা দেখুন, এখানে কালারটা কড়া পাকে চলে এসেছে। এই পর্যায়ে নামিয়ে নেব। এগুলোকে লাড্ডুর আকারে শেপ দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল গুড়ের নারকেলের নাড়ু। ভিডিও ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন।